একটা প্রশ্ন করি, যদি আজ তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগটা সামনে এসে দাঁড়ায়, তুমি কি প্রস্তুত? প্রস্তুত নও বলেই তো এত ভয়, দুশ্চিন্তা, অজুহাত তোমাকে ধরে রেখেছে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের আগেই না, শেষে গিয়েই মানুষ বদলায়। প্রথম পয়েন্ট, সত্যিটা মেনে নাও। তুমি যেখানে আছো তার দায়িত্ব পুরোপুরি তোমার। পরিবার, পরিস্থিতি, মানুষ সবই প্রভাব ফেলতে পারে, কিন্তু দোষ দেওয়া তোমাকে শক্তিশালী করে না। যেদিন তুমি বলবে হ্যাঁ দায়িত্ব আমার, সেদিন থেকেই তোমার জীবনের কন্ট্রোল তোমার হাতে চলে আসবে। দ্বিতীয় পয়েন্ট, ছোট স্টেপের শক্তি। মানুষ বড় স্বপ্ন দেখে ঠিকই, কিন্তু ছোট স্টেপ নিতে অলসতা লাগে। মনে রেখো, সাফল্য এক লাফে আসে না, প্রতিদিন 1% করে আসে। আজ 10 মিনিট শেখো, আগামীকাল 2টা ভুল কম করো। এই ছোট জিনিসগুলোর নামই একদিন বড় সাফল্য। তৃতীয় পয়েন্ট, ব্যর্থতা তোমার শত্রু না। ব্যর্থতাকে মানুষ ভয় পায়, কিন্তু সত্যি হলো ব্যর্থতা হলো সবচেয়ে সৎ শিক্ষক। যে পড়েনি সে হাঁটতে শেখেনি, যে হেরে যায়নি সে জিততে শেখেনি। তুমি যত বেশি পড়বে তত দ্রুত শক্ত হয়ে দাঁড়াতে পারবে। চতুর্থ পয়েন্ট, পরিবেশ বদলাও, জীবন বদলাবে। তোমার চারপাশের মানুষ, তোমার দেখা কন্টেন্ট, তোমার বলা কথা, সবকিছু তোমাকে গড়ছে। সবসময় অভিযোগ করা মানুষ, নেগেটিভ চিন্তার ভিডিও, অকারণ স্ক্রলিং, এগুলো চুপি চুপি তোমার স্বপ্ন কেড়ে নিচ্ছে। আজই ডিসাইড করো, এনভায়রনমেন্ট বদলাবে। পঞ্চম পয়েন্ট, নিজেকে প্রমাণ করার সময়। তোমার কাউকে বোঝানোর দরকার নেই। যারা হাসে তারা একদিন চুপ করবে যখন তুমি ফলাফল দেখাবে। মনে রেখো, নীরবে কাজ করো, সফলতা শব্দ করবে। আজ কষ্ট হচ্ছে মানে তুমি ভুল পথে না, মানে তুমি সঠিক পথে দাঁড়িয়ে আছো। ষষ্ঠ পয়েন্ট, never give up, অর্থাৎ কখনো হাল ছেড়ো না। তুমি ব্যর্থ হবে, বারবার ব্যর্থ হবে, তুমি হোঁচট খাবে, সবাই তোমাকে ছোট করবে, অনেক কথা শোনাবে, কিন্তু থেমে গেলে চলবে না। জীবনে তারাই জেতে যারা বারবার ধাক্কা খাওয়ার পরেও থেমে না গিয়ে তাদের লক্ষ্যের দিকে অটল থাকে। সুতরাং আজ একটা সিদ্ধান্ত নাও, আর না, আর অজুহাত না। আজ না হোক, কিন্তু আজ থেকেই শুরু। একদিন তুমি নিজেই গর্ব করে বলবে, আমি হাল ছাড়িনি, তাই আজ আমি এখানে।